আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে দুইটা টাঙ্কি আসছে, টাঙ্কির দুইটা আপনাদের সামনে খুলবো। কি টাঙ্কি পাঠাইছে, কি কাজের জন্য কি টাঙ্কি পাঠাইছে, টাঙ্কিগুলোর কি সমস্যা বিস্তারিত সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এই ট্যাঙ্কিটা পালসার ট্যাঙ্কি, এটা কি সমস্যার জন্য পাঠাইছে আপনাদের দেখাবো। দেখেন একবারে তলা ছিদ্র হয়ে আগেও একবার তলা বদলি আছে, একবারে মনে করেন যে ঝাঁঝরা হয়ে গেছে গা। ঘোরা ঘোরায় দেখা, সুন্দর করে ধরা। এই ট্যাঙ্কিটা ধর, এই ট্যাঙ্কিটা আসছিল কোন জায়গা থেকে সঠিক মনে নাই, কিন্তু এই ট্যাঙ্কিটা 100% শোরুম কন্ডিশন করতে হবে। আগে একবার রং করা আছে, তলা বদলি করা আছে, একবার রং সব ফেটে ফেটে আছে। তো এই ট্যাঙ্কিটা একবার 100% শোরুম কোয়ালিটি করতে হবে এবং পরবর্তী ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা দেখাই দেবো। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে চ্যাপ্টা ট্যাঙ্কি, ছিদ্র ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। দেখেন কি পরিমাণে কাজ আসছে, কি পরিমাণে কাজ আসছে দেখেন। এই কাজগুলো আবার শোরুম কন্ডিশন করে আমরা মেরামত করে কুরিয়ার করে দিয়ে দিই ইনশাল্লাহ। তো আপনারা যারা ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টা ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, ওই নম্বরটা হোয়াটসঅ্যাপ অনেক সময় বন্ধ থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো। এগারোটা খোল। এই আমার ভিডিওর মধ্যে আনকমন একটা ভিডিও ট্যাঙ্কি দেখালাম, এটা হচ্ছে ইন্তেছার ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটার কি সমস্যা দেখেন, আনকমন একটা ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটার সমস্যা আছে তলা ছিদ্র, তলা ছিদ্র। তো এই ট্যাঙ্কির তলাটা আবার নতুন করে মেরামত হবে, রিপেয়ার হবে এবং নতুন করে কালার সহ একবারে শোরুম কন্ডিশন ইনশাল্লাহ এই ট্যাঙ্কিটা হবে। আগের কোনো ভিডিওতে আমি এই ধরনের ট্যাঙ্কি দেখাই নাই, একটা ট্যাঙ্কি মনে হয় দেখাইছিলাম, সম্ভবত একটা ট্যাঙ্কি সিলভার কালারের দেখাইছিলাম। তো এই ট্যাঙ্কিগুলো আসলে অনেক সময় আসে আমাদের এখানে মেরামতের জন্য, সচরাচর এই গাড়িগুলো দেখা যায় না। তো এই ট্যাঙ্কিটার সমস্যা আছে তলা লিক ছিদ্র। এই ট্যাঙ্কিটাও 100% শোরুম কোয়ালিটি কাজ হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের শাখায় সার্ভিস নিতে, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে যে কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন। এই ট্যাঙ্কিটা দেখেন, লিক গাম মারছে, চেষ্টা করছে, সর্বোচ্চ আকারে গাম মারছে। আপনারা যারা বাইক কালারের নিয়মিত ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন নিয়মিত আপডেট পেতে। আর আপনার বাইকের কী সমস্যা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনি ট্যাঙ্কি যদি ছিদ্র হয়ে যায় নতুন কেনার কোনো প্রয়োজন নেই, আমরা থাকতে আমরা যে কোনো ধরনের ট্যাঙ্কি আপনাদের সার্ভিস করে দিতে পারবো। তো এই ট্যাঙ্কিটা পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সকলকে আমাদের সাথে থেকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, অবশ্যই মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাই যাবেন। মানে হাত দিয়েন না ভাই, লাগাই দেন, এমনি শুকিয়ে দেবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।